ঈদ মোবারক, ঈদ মোবারক। দক্ষিণ হাজীপুর ভূঁইয়া গাজী বাড়ির জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এতে ঈদের নামাজ আদায় করেন এলাকার ময়মুরব্বী ও এলাকাবাসী। ঈদের নামাজ শেষে সবাই কুশল বিনিময় ও কোলাকুলি করেন। ঈদের নামাজ পড়ান মাওলানা মাহফুজুর রহমান হাজীপুরী, খতিব, পানপাড়া পশ্চিম বাজার জামে মসজিদ। নামাজে অংশগ্রহণ করেন এলাকার ময়মুরব্বী ও মুসল্লিয়ায়ে কেরাম ও এলাকাবাসী। ঈদের মাঠে শুভেচ্ছা বক্তব্য করেন শাহ আলম আমিন সাহেব।
বান্দাকে, পরহেজগার বান্দাকে, আল্লাহওয়ালা বান্দাকে এমন স্থান থেকে রিজিক পুছাবো, রিজিক দিব, সে কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার। সরাসরি কোরআনের কথা, তাকওয়া, আল্লাহর ভয় যদি আমাদের দিলের মধ্যে থাকে, দুনিয়ার পথ চলা সহজ হবে এবং আমরা এমন এমন স্থান থেকে আল্লাহ আমাদের রিজিক দ্বারা পুরস্কৃত করবেন, আমরা কল্পনাও করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এজন্যে আল্লাহর ভয়ে নিজেকে সর্বদা আল্লাহর ভয়ে কম্পমান রাখতে হবে। গুনাহ করা যাবে না, নেক কাজ ছাড়া যাবে না। অনেক অফার আসবে সামনে লোভনীয়, কিন্তু সেটা যদি হয় ঘুষের, সেটা যদি হয় সুদের, সেটা যদি হয় অন্যায়, তাহলে এই সমস্ত বিষয় অফার এগুলো গ্রহণ করা যাবে না। কার ভয়ে? কথা বলেন না, কার ভয়ে? এটাকে বলে তাকওয়া, এটাকে বলে আল্লাহর ভয়। এভাবে যদি আমরা চলতে পারি, আমি যদি দশ টাকা আল্লাহর ভয়ে গ্রহণ করা ত্যাগ করি, এর দ্বারা আমার লস হবে না, অন্য দিক দিয়ে আল্লাহ আমার জন্য একশো টাকার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি আল্লাহর ভয়ে একশো টাকা ছাড় দিতে পারি, আল্লাহ অন্যদিকে আমার জন্য এক হাজার টাকার ব্যবস্থা করে দিবেন। এটা আমরা বুঝি না। আমরা মনে করি হাইরে, না খাইলেই তো লস, না নিলেই তো লস। আসলে না নিলে লস, না নিলে লস। কথা বলেন না, নিলে লস না না নিলে লস? হারাম সম্পদ নিলে লস না না নিলে লস? নিলে লস। যা ত্যাগ করবেন এর চেয়ে বেশি দিবে কে? আল্লাহ দিবেন। আল্লাহর ওয়াদা, আল্লাহর ঘোষণা। একটু ত্যাগ করে দেখেন। কিন্তু আমরা অধিকাংশ মানুষে ত্যাগ করতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চিৎকার দিয়ে বলেন আমিন। কে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল কাইয়িসু মান দানা নাফসা, যে নিজেকে চিনতে পেরেছে যে আমি কোথায় ছিলাম, কোথায় আছি, আবার কোথায় যাব। এক সময় পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরে। যারা চুপ রইলেন এরা থাকবেন? কথা বলেন না, থাকা যাবে? দুনিয়া কি থাকার জায়গা? যত বাহাদুরি, যত ক্ষমতা, যত টাকাওয়ালা, সব কিছু রেখে চলে যাবেন।